আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। প্রতিবারের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমাদের অনেকেরই পছন্দের ফুল রঙ্গন, তবে জানা নেই কিভাবে চারা তৈরি করতে হয়। খুব সহজেই কিন্তু রঙ্গনের চারা তৈরি করা যায়। আমি কিভাবে চারা তৈরি করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রঙ্গনের চারা তৈরি করার জন্য আমি কিছু ডাল কেটে নিয়েছি। এই ডালগুলো কিন্তু খুব বেশি বড় হবে না, পেন্সিল সাইজ হবে বা তার থেকে একটু বড় করে কেটে নিতে হবে। তারপর গোড়ার দিকে একটু অ্যালোভেরা জেল লাগাতে হবে। অ্যালোভেরা জেল লাগানোর পরে আমি এটা দশ পনেরো মিনিট রেখে দিব। আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে আমি অ্যালোভেরা জেলগুলো সবগুলো ডালের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি দশ পনেরো মিনিট রেখে দেওয়ার পরে টবে আমার তৈরি করা পানি ভিজানো মাটিতে আমি ডালগুলো গেঁথে দিব এবং আবার অল্প করে একটু পানি উপর দিয়ে দিয়ে দিব যাতে সহজে ডালগুলো লাগানো যায়। একে একে সবগুলো ডাল লাগিয়ে নিয়েছি এবং এগুলোতে আবার পানি দিয়ে অবশ্যই এমন জায়গায় রাখতে হবে যেখানে বৃষ্টির পানি পড়ে। এভাবে খুব সহজে ডাল থেকে চারা করতে পারবেন। এবং এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।